সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠে অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, রামিম বাংলা, ফাহিম বাংলা এবং শাহিন ঘোড়া। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমরা দেখতে পাচ্ছি রামিম বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে শাহিন ঘোড়াটি, আর ফাহিম বাংলা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি শাহিন ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে রামিম বাংলা আর তার পিছনে আছে ফাহিম বাংলা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো ভিউয়ার, রামিম বাংলা ঘোড়াটি বাহির হয়ে গেল, মাঠের বাহিরে চলে গেল। শাহিন ঘোড়াটি এগিয়ে আছে আর ফাহিম বাংলা আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন, আর আমাদের বাজার টিভির ফেসবুক ফলো করে নেবেন, টিকটক ফলো করে নেবেন।
পিছন থেকে পিছনের সোয়ার ঘোড়াকে চাবুক লাগাচ্ছে এবং সামনের দিকে এগিয়ে।
আমরা দেখতে পাচ্ছি এখনও শাহিন বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর ফাহিম বাংলা অনেকটাই পিছনে পড়ে গেল। শাহিন বাংলা ঘোড়াটি অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শাহিন বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে কিনা। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। শাহিন বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং ফাহিম বাংলা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।